আই জিল্লু, কথা কম কাজ বেশি, ঠিক আছে? মাত্র পঁচানব্বই হাজার টাকা ডাবল ডিস্কের হাঙ্ক, ঢাকার number, digital plate, smart card, চার বছরের কাগজ, super condition, black red, matte ব্ল্যাকের উপর রেড স্টিকার, বাংলাদেশ চ্যালেঞ্জ দামে দিয়ে দিলাম। বিশের মডেল গাড়ি, চার বছরের কাগজ, সুপার ডুপার কন্ডিশন। চলে আসবেন ফরিদপুর সদর শিবরামপুর খলিলপুর বাজার মামুন মোটর। একটু চুন খাইলে পঁচানব্বই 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 পঁচানব্বইটি বাইক দিয়ে দেবো। ডাবল ডিস্কের গাড়ি, বাইকটি চার পাঁচ ঘুরে দেখাবো। আমাদের লোকেশন ফরিদপুর সদর শিবরামপুর খলিলপুর বাজার মামুন মোটরস অবস্থিত। আপনার অবগত আছেন বা জানেন, আসতে পারেন একবার মামুন মোটরসে আমাদের কালেকশন করে দেখতে। সুপার ডুপার কন্ডিশন। অবশ্যই আমাদের পেজটি ভালো আমাদের সাথে থাকবেন। ভিডিওটি ভালো লাগলে অবশ্যই একটু শেয়ার করে দেবেন ইনশাল্লাহ আশা করি। আর লোকেশন বারবার বলি আপনাদের সুবিধা সত্ত্বে, ফরিদপুর সদর শিবরামপুর খলিলপুর বাজার মামুন মোটরস অবস্থিত। বাইকটি রানিং আছে। হ্যালো, একটু লক্ষ্য করবেন, আঠারো হাজার সামথিং চলা আছে বাইকটি, সুপার কন্ডিশন। মাত্র পঁচানব্বই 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 হাজার টাকা ফিক্সড প্রাইস হলে বাইকটি নিতে পারবেন। চার বছরের কাগজ, ডিজিটাল স্মার্ট কার্ড, ঢাকার নম্বর, মাত্র পঁচানব্বই হাজার, কোনো দাম ধরা হবে না। ভালো থাকবেন, বেশি ভালো রাখবেন। আল্লাহ হাফেজ।